আশা করি অনেক ভালো আছেন। তো আজকে এমন একটি অ্যাপস নিয়ে আপনাদের সাথে কথা বলবো যে অ্যাপসটি আসলে খুবই গুরুত্বপূর্ণ। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক। তো এই ভিডিওটি আসলে কোনো স্পন্সরশিপ ভিডিও নয়, তবুও আমি যে অ্যাপসটি নিয়ে কথা বলছি সেটি অনেক গুরুত্বপূর্ণ বিধায় আপনাদের সাথে শেয়ার করছি। এটি হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এই আরোগ্য যে অ্যাপসটি, এটি একটি মানে স্বাস্থ্য বিষয়ক একটি অ্যাপস। এই অ্যাপসটির কাজ হচ্ছে এখানে আপনি যে কোনো ওষুধের দাম এবং এটির যে কম্পিটিটর সেটি সম্বন্ধে জানতে পারবেন এবং প্রত্যেকটা ওষুধের জেনেরিক নেম, ওষুধটি কাজ এবং ওষুধটির সাইড ইফেক্ট সম্বন্ধে বিভিন্ন রকম আপনি ইনফরমেশনগুলো পেয়ে যাবেন। এবং ধরেন আপনি একটি ওষুধ খুঁজছেন, সেই ওষুধটি নাই, তাহলে সেটির কম্পিটিটর কি সেটিও এখান থেকে জানতে পারবেন। আবার প্রোডাক্টের দাম কেমন বা অন্য কোনো কোম্পানির ওষুধ নিলে, একই জেনেরিকের অন্য কোনো কোম্পানির ওষুধ নিলে সেটির দাম কেমন, ডিফারেন্সটা কেমন, এই সম্বন্ধে জানতে পারবেন। এছাড়াও এখান থেকে অনলাইনেও আপনি ওষুধ ক্রয় করতে পারবেন। তো চলুন আমরা দেখে নিই। ধরুন এই অ্যাপসটি ঢুকলে এখানে সার্চ অপশন, তো এখানে থেকে যদি আপনি সার্চ করেন, ধরুন আমরা সার্চ করলাম এখানে নাপা, নাপা লিখে সার্চ করলাম, সঙ্গে সঙ্গে দেখেন এখানে রেজাল্ট দেখাচ্ছে নাপা কোন কোম্পানির সেটি এবং এটির জেনেরিক নাম প্যারাসিটামল, এর দাম কত, কয়টা এক পাতা হয়, বিস্তারিত তথ্য এখানে আছে। যেরকম নাপা এটা হচ্ছে 10 টাকা, নাপা এক্সটেন্ডের দাম 21 টাকা, নাপা এক্সট্রার দাম 27 টাকা। প্রত্যেকটা জিনিসের এখানে কী দিয়ে দিচ্ছে ইনফরমেশন এখানে পেয়ে যাচ্ছি। এছাড়াও আপনি এখান থেকে জেনেরিক নেম দিয়েও সার্চ করতে পারবেন। ধরুন আমি লিখলাম প্যারাসিটামল, এই যে এটা দিয়ে সার্চ করার পরও আপনি এখানে দেখবেন যে বিভিন্ন রকম ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। এই যে প্যারাসিটামল কার আছে, কি কি বিভিন্ন রকম ইনফরমেশন। এছাড়াও এখানে আপনি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করে এখান থেকে আপনি বিভিন্ন রকম সার্ভিসগুলো নিতে পারেন।
Looks so mad.
এই যে বিভিন্ন রকম সার্ভিস এখানে আছে যেগুলো নাকি খুবই গুরুত্বপূর্ণ যদি আপনি অ্যাপসটি সঠিকভাবে ব্যবহার করেন। তো এই অ্যাপসটি আরেকটা বিশেষ কাজে দরকার হয় যখন আমরা কোনো ওষুধের সঠিক নাম আমরা জানি না, একটু একটু মনে আসে, পুরোটা মনে আসে না, তো সেক্ষেত্রে 2-3 অক্ষর আপনারা টাইপ করলে বাকিটা ওরা দেখাই দেবে। যেরকম আমি যদি একটু লিখি যে CAL ক্যাল, ক্যালবো, এই যে ক্যালবো পর্যন্ত লেখার পর আমার আর মনে নাই, তো এটা নিয়ে সার্চ করে দেখেন ক্যালবো দিয়ে যা যা আছে সব এখানে চলে আসবে। ক্যাল ডি, ক্যাল ডি প্লাস, ক্যাল 500, এই যে ক্যালবোরাল ডি, ক্যালবোডি, তো এরকম আর কি। তো এই ক্ষেত্রে অ্যাপসটি খুবই গুরুত্বপূর্ণ এবং আমার মনে হয় যে এটি আপনারা নির্দ্বিধায় ইউজ করতে পারেন। আবার অনেক সময় আছে যে ডাক্তারে প্রেসক্রিপশন ওষুধের নাম লিখে দিলে ওষুধটি কী কাজে ব্যবহার করা হচ্ছে সে সম্বন্ধে অনেকের আগ্রহ থাকে, তো সেক্ষেত্রে আপনারা দেখতে পারেন যে এটি কী কাজ করে। যেরকম এখানে আমি এই ক্যালবোডির উপর ক্লিক করলাম, ক্লিক করলে পরে এই যে ওষুধটির ডিটেলস এখানে দেখাইলো, ওষুধটি দেখতে কেমন সেটিও আপনি এখান থেকে দেখতে পারবেন, এটির দাম কত সেটি দেখতে পারবেন, এটির কম্পিউটারের দাম কত, মানে অন্যান্য কোম্পানির ওষুধের মধ্যে এটির দাম কেমন। যেরকম এখানে দেখাচ্ছে এই যে ক্যালবোডিটা হচ্ছে কার স্কোয়ার ফার্মাসিউটিক্যালের দাম, এটা 30টায় এক বক্স 216 টাকা দাম। তো এরকম আর কার আছে এই একই কম্পোজিশনের, এই যে ক্যালবোরাল ডি আছে, গ্লো ফার্মাসিউটিক্যালের ক্যালসিয়াম ডি আছে, অ্যালবিয়নের, তাদের দাম কেমন পার ট্যাবলেট, এর দামের আর কি আপনারা কম্পেয়ারটা করতে পারেন। এছাড়া নিচের দিকে গেলে এখান থেকে যে কনসাল্ট your doctor, এখান থেকে আপনি ইনফরমেশন পাবেন। তারপরে সাইড ইফেক্ট, এটা কিসের উপর কাজ করে, ইন্ডিকেশন, এসব বিস্তারিত তথ্যগুলো নিচের দিকে পেয়ে যাবেন। তো এই ছিল আজকের অ্যাপসটি সম্বন্ধে। তো যারা এই aroggo apps টি ইউজ করেন তারা তো জানেনই, আর যারা এই ধরনের একটা সার্ভিস বা সলিউশন পেতে চাচ্ছিলেন তাদের জন্য হয়তো বা আজকের ভিডিওটি হেল্পফুল হতে পারে। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।